কাজলি, কোন জায়গায় আইছি আজকে কবের পারো?
হুম, আসলে চোখ দেওয়ার একটু বেশি দেই তো, কেমনে খবর যে কোন জায়গায় আইছি।
ওই যে আগে আমরা বসে বসে যে প্রেম করার সময় যে সময়গুলো আমরা কাটাতাম অতীতে, সেই জায়গায় এই জায়গা, বুঝছাও?
ও,
সেই রোমান্টিক সময়ের জায়গাগুলি আজকে চলে আইছি।
এই মজুল ভাই, কি ব্যাপার, এটা কোনো কথা নাকি ভাই?
কি হয়েছে ভাই? কে ভাই?
তা আপনারা স্বামী স্ত্রী বাগানের মধ্যে দাদা সারে কাঁধের পর হাত দিয়ে ঘুষুর ঘুষুর ফুসুর ফুসুর করতেছেন, এদিক দিয়ে সব সময় যাচ্ছে স্কুলে ছাল বল, এ বিষয়গুলি খারাপ দেওয়া যায় না ভাই? হ্যাঁ,
আসলে এটা তো আমরা একটু দূরেই আইছি, বাগানের ভিতরে তো।
ওই যে রাস্তা দিয়ে ছাল বল যাচ্ছে, হা করে তাকা তাকা রয়েছে, বিষয়টা খারাপ দেওয়া যায় না? আমাদের সমাজে বাস করা লাগে না ভাই? হ্যাঁ, এই কাজল ভাই, আপনি বা কি ধরনের লোক? আপনি ডাকলে আর আপনি ফস করে চলে আসলেন। কথা যত কথা ঘরের মধ্যে দুজন বসে থাকতে পারেন না। আরে বাবা রে বাবা, মনে হচ্ছে উনারাই খালি স্বামী স্ত্রী আছে আর দেশে কেউ নাই। বাইর যান, যত গুড়িয়ে কথা আছে বাইর যায় করেন, যা ইচ্ছা তাই করেন, বাইর যায় যান, ফালতু লোক করে করবে।
তা আসলে বড় ভাই যে কয়া গেল কথাটা জানি কে বা ভেজাল ভেজাল ঠেকতেছে।
এ শোনো, বড় ভাই কয়া গেল কথা ভেজাল থাকছে, কোনো ভেজাল মেজাল কিচ্ছু নাই। এই জায়গা হচ্ছে কি কাউ অতীতে আমরা প্রেম করে আইছি, আর আজকে দাঁড়াইছি আর দোষ হয়ে গেছে। সে রাস্তা রয়েছে হচ্ছে চারশো মিটার দূরে, আর এই জায়গা হচ্ছে সমস্যা না, ওই লোকটাই ভেজাল, বুঝছাও? ও লোক ভালো না, ওর কথা কান মান দেওয়ার দরকার নাই, বুঝছাও?
হুম,
আমরা যে কথায় ছিলাম সেই জায়গা আসো। এখন যাই হোক, এখন আমরা একটা গান শোনাও। মনটা খারাপ করে দিয়ে গেল, মিজাজটাই খারাপ হয়ে গেল, এমন একটা সময় আসলে কও একটা গান শোনাও, তারপরে মন মেজাজ ভালো হয়ে যাক, একটু রোমান্টিক একটা গান শোনাও, তারপরে আমরা এক জায়গায় বসি, কি বলো?
হইল।
তে শোনাও, একটা গান শোনাও।
আল্লাহ নিজের হাতে যত্ন করে বানাইছে তোমায়, আল্লাহ নিজের হাতে যত্ন করে বানাইছে তোমায়। শুনি আমি লোকের কাছে সাদের কলঙ্ক আছে, শুনি আমি লোকের কাছে সাদের কলঙ্ক আছে, কলঙ্ক নাই তোমার সারা গায়। আল্লাহ নিজের হাতে যত্ন করে বানাইছে তোমায়, আল্লাহ নিজের হাতে যত্ন করে বানাইছে তোমায়। গুড় মিষ্টি চিনি মিষ্টি মিষ্টি রসগোল্লা, তারও সে মিষ্টি তুমি সোবান আল্লাহ। গুড় মিষ্টি চিনি মিষ্টি মিষ্টি রসগোল্লা, তারও সে মিষ্টি তুমি সোবান আল্লাহ। ওরে উন্না দিয়া রাইখো ঢেকে, মুখটা যেন কেউ না দেখে, দেখলে কিন্তু আগুন লাইগা যাইব দুনিয়ায়, ওরে দেখলে কিন্তু আগুন লাইগা যাইব দুনিয়ায়। আল্লাহ নিজের হাতে, আল্লাহ নিজের হাতে যত্ন করে বানাইছে তোমায়, আল্লাহ নিজের হাতে যত্ন করে বানাইছে তোমায়। বাতাসেতে ওরে যখন তোমার মাথার চুল, মেজাজ আমার ঠিক থাকে না সব হয়ে যায় ভুল। বাতাসেতে ওরে যখন তোমার মাথার চুল, মেজাজ আমার ঠিক থাকে না সব হয়ে যায় ভুল। তুমি যদি হইতা আমার, আমিও যে হইতাম তোমার। ওরে এক বালিশে মাথা রাইখা শুইতাম দুইজনাই, ওরে এক বালিশে মাথা রাইখা শুইতাম দুইজনাই। আল্লাহ নিজের হাতে, আল্লাহ নিজের হাতে যত্ন করে বানাইছে তোমায়, আল্লাহ নিজের হাতে যত্ন করে বানাইছে তোমায়। শুনি আমি লোকের কাছে সাদেরও কলঙ্ক আছে, শুনি আমি লোকের কাছে সাদেরও কলঙ্ক আছে, কলঙ্ক নাই তোমার সারা গায়। আল্লাহ নিজের হাতে যত্ন করে বানাইছে তোমায়, আল্লাহ নিজের হাতে যত্ন করে বানাইছে তোমায়।
হ, আল্লাহ সবাইকে নিজের হাতে যত্ন করেই বানাইছে। এখন চলো যাই আমরা এক জায়গায় বসি নাকি?
আসলে দাঁড়ায় রইছি মেলার সময় তো একজন গাইলেও পেরে গেল।
হ, মেলার সময় দাঁড়ানো রয়েছে, ও না কয় যা কয় কয় কিনা, আসো আমরা বসি এক জায়গায়, আসো।